আছি এখন আপনার BTRI Road, যেটা অলরেডি শ্রীমঙ্গলের ভাইরাল। যে এই রোডটা বেশি লম্বা না, হয়তো বা হাফ কিলোর একটু কম, কিন্তু রোডটার দুপাশে চা বাগান আর তার মাঝ দিয়ে সুন্দর করে করা হয়েছে, আর দুপাশে আলপনা, এর জন্য এটার আকর্ষণটা একটু বেশি। আর এখানে মোটামুটি শ্রীমঙ্গলে যারা আসে, ঘুরতে আসেন চা বাগানের পাশে, তো এই জায়গাটা এর আগে এখানে সামনে একটা ব্রিজ আছে, এখানে মানুষ প্রায় সময় আসতো বিকেলে সময় কাটানোর জন্য, আর এখন একটু বেশি আসে। আর আজ ফ্রাইডে, ফ্রাইডে হইলেও এখন সকাল নয়টা পঞ্চাশ মিনিট বাজে, তো এখনো লোকজন তেমন একটা নাই। আর আমিও নিরিবিলি সময়টা খোঁজার জন্যই আসছি আর কি, এখানে ভিডিও করার জন্য, আর কিছু ছবি উঠালাম। এটা সৌন্দর্য যদি দেখেন, এই যে দেখেন কত সুন্দর, একদম সোজা, আর দুপাশে কিন্তু আলপনা আছে, আবার দুপাশে কিন্তু চা বাগানও আছে। আমি ঠিক রোডের মাঝখানে দাঁড়ানো, ঠিক মিডলে দাঁড়ানো আছি। এই যে এই পাশেও দেখেন সুন্দর একটা টার্নিংও গেছে, খুব সুন্দর কিন্তু। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই সামনে কিছুদিন আগে ছিল আপনার এই কাশফুলের বাগান, এখন কাশফুলের বাগান অলরেডি শেষ, নাই। আর শ্রীমঙ্গলের সৌন্দর্যের কথা যদি বলেন, শ্রীমঙ্গল একটা উপজেলা মাত্র, কিন্তু সেটাকে সারা বাংলাদেশে চিনে একমাত্র চায়ের রাজধানী হিসাবে। তার পাশাপাশি আরো কিছু বিখ্যাত জায়গা আছে যেগুলো হয়তো পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরবো। তো শ্রীমঙ্গল আসলে একটা উপজেলা হলেও সেটাকে ঘুরে সবকিছু দেখে শেষ করার মতো না, কারণ পুরোটা উপজেলায় একটা পর্যটন নগরী এবং পুরোটা উপজেলাই আপনার দেখার মতো, কিন্তু প্রত্যেকটা কোনায় কোনায় লুকিয়ে আছে এর সৌন্দর্য। তো অবশ্যই যতদিন আসি শ্রীমঙ্গলে আপনাদের সামনে এর সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।